শুধু দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি চিত্রশিল্পী পলাশ একটি গাড়ির ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। দেখতে পাচ্ছেন গাড়ির ফুল নকশা এবং ডিজাইন সবই দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর করে করা হয়েছে। ফুলগুলো অনেক সুন্দরভাবে প্রস্ফুটিত হয়ে আছে, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দরভাবে করা হয়েছে। এই গাড়িটা গত শুক্রবারে ডেলিভারি দেওয়া হয়েছে, কিছু কাজ বাকি রেখে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কার্লেট ম্যাকাও পাখি আঁকা হয়েছে, এটার নাম হচ্ছে কার্লেট ম্যাকাও। দেখতে পাচ্ছেন অনেক সুন্দরভাবে আঁকা হয়েছে। গাড়ির গেট আপ সেট আপ অনেক সুন্দরভাবে করা হয়েছে। অক্লান্ত পরিশ্রমের পর, তাকে বলা হয় অনেক অক্লান্ত পরিশ্রমের ফসল। আর আমাদের গাড়ির ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন, ডিজাইন এবং ছবি ঈশ্বরদীতে তৈরি যে কোনো গাড়ির তুলনায় কম কিছু নয়, গাড়ির তুলনায় কম কিছু নয়, অনেক সুন্দর। এখানে কিছু কাজ বলতে এখানে হচ্ছে একটা গ্লাস লাগাইতে হবে, দেখতেই পাচ্ছেন গ্লাস লাগানোর পজিশন করে তারপরে আপনার হচ্ছে বারগুলো রং করে দেওয়া হবে। এই কাজটুকুই শুধু বাকি আছে। আর দেখতেই পাচ্ছেন সোহেল মোটরস, কলেজ রোড, বকুলের মোড়, ঈশ্বরদী। তো আপনাদের অবগতির জন্য জানাই যে আরও একটি গাড়ির কাজ করা হচ্ছে, সেটা হচ্ছে এই যে দেখতেই পাচ্ছেন। আগামী যেদিন আমরা গাড়িটার সম্পূর্ণ কমপ্লিট হবে, এটা চ্যাসেসটা বাকি আছে। দেখতেই পাচ্ছেন আনবিকের ছবি আঁকা হয়েছে, রেন্টি কোরোয়ের গাছের উপর দিয়ে দেখা যাচ্ছে। দুইটা গাড়ির কাজ একসাথে ধরেছিলাম, প্রায় শেষ। এখন খালি এটা চ্যাসেসটার কাজ হয়ে গেলে পরে গাড়িটা দু একের মধ্যে চ্যাসেসের কাজ হয়ে যাবে, গাড়িটা ডেলিভারি হয়ে যাবে। শুধু দর্শক মণ্ডলী, আপনি দেখতেই পাচ্ছেন কেবিন এবং বক্সের কাজ হয়ে গেছে, বক্সের চারিদিকে নকশা হয়ে গেছে।
আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, সে প্রত্যাশায় আমি চিত্রশিল্পী পলাশ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আর আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকার জন্য আপনাদের অনুরোধ করা হচ্ছে। আল্লাহ।